আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহর আশিস মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন। আজকে আপনারা যে ভিডিওটি দেখতেছেন এটি হচ্ছে অঘোরী মন্ত্রশাস্ত্র নিয়ে বিস্তারিত কিছু কথা। আপনারা যারা এই লাইনে আছেন বা যারা সাধারণ পাবলিক তারাও জানেন যে অঘোরী মন্ত্রশাস্ত্র এমন এক শাস্ত্র যে মন্ত্রশাস্ত্র দ্বারা পৃথিবীর A to Z সকল কিছু করা যায়। আজকের আপনারা যে বইটি দেখতেছেন এই বইটি হচ্ছে অঘোরী মন্ত্রশক্তি। এই অঘোরী মন্ত্রশক্তি এই বইটি দিয়ে আপনারা A to Z সকল ধরনের কাজ শুধুমাত্র মন্ত্র সাহায্যে করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে অঘোরী যারা, তারা কিন্তু কোনো বিধান ব্যবহার করে না, তারা কোনো তাবিজ কবজ ব্যবহার করে না, তারা শুধুমাত্র মন্ত্র শক্তির মাধ্যমে আর কিছু সাধন সিদ্ধর মাধ্যমে A to Z সকল ধরনের কাজ করে থাকে। আজকের এই বইটি যাদের কাছে আছে তারা বইটি যদি A to Z পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের আর কোনো কিতাবেই প্রয়োজন হবে না। যাদের কাছে এই বইটি নাই তারা যদি এই বইটি নিতে চান অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমার কাছ থেকে আপনাদেরকে বই দেওয়া যাবে, বই দিতে পারবো, বই আপনারা নিতে পারবেন। তবে আগে কোনো অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের জন্য বা সামান্য কিছু অ্যাডভান্স করে আপনারা বইটি নিতে পারবেন। বইটি কুরিয়ার সার্ভিসে খুলে দেখে আপনাদের বুঝে শুনে তারপরে আপনারা টাকা পে করে বইটি নিজের হাতে নিতে পারবেন। আশা করি এই বই সম্বন্ধে আপনারা ভালো অনেকটা ধারণা পেয়েছেন। এবার আসা যাক, আপনারা যদি এই বিদ্যার এই লাইনের যদি হাতে কলমে এবং ভিডিও কলের মাধ্যমে অনলাইনে ক্লাসের মাধ্যমে যদি আপনারা কেউ কাজ শিখতে চান তাহলে অতি সত্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, সিম চালু আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করে আমাকে জানাবেন যে আপনারা যদি ক্লাসের মাধ্যমে কাজ শিখতে চান তাহলে আমাকে জানাবেন, আমি অতি সত্বর একটি ক্লাস, অনলাইনে একটি ক্লাসের ব্যবস্থা করার জন্য চিন্তা ভাবনা করতেছি এবং অতি সত্বর একটি ক্লাস আশা করি ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। আপনারা যদি কেউ এই ক্লাসের মাধ্যমে যদি কাজ শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আজকে যে বিধানটি, এই বিধানটি দ্বারা আপনারা A to Z বশীকরণ, বিদ্বেষণ, আকর্ষণ, মারণ, যত রকমের শাস্ত্রীয় লাইনের মন্ত্র প্রয়োজন, সকল ধরনের এই অঘোরী সাইডের মন্ত্র আপনারা এই বিধানে পাবেন ইনশাআল্লাহ। অতি সত্বর যোগাযোগ করবেন বইটির জন্য এবং ক্লাসে যদি কাজ শিখতে চান তাহলে তার জন্য। আপনাদেরকে আমি আজ আর বেশি বিরক্ত করব না, কারণ আমি নিজেও একটু ঝামেলা আছি, মানে অনেক দূর দূরান্তর কিছু কাজ আমার হাতে পড়ে আছে। এই কাজগুলা নিয়ে আমি একটু ঝামেলা আছি, কাজগুলো করতে হইতেছে এবং কুরিয়ার করতে হইতেছে, চালান করতে হইতেছে, এই জন্য বিভিন্ন প্রকারের একটু ঝামেলা আছি। তো আশা করব আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বুঝে শুনে দেখে আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। বইটি সংগ্রহ করলে আমি আশা করি আপনাদের সকল কাজে আসবে। তারপরে বইয়ের ব্যাপারে যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে লিখিত মেসেজ করতে পারেন। এই বইটির সাথে আপনাদেরকে জাগ্রত করে দেওয়া হবে এবং এই বই যদি আপনারা না বোঝেন বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।